আকাশ তোমাকে অনেক এখনো চায়।
না না, ওর সাথে কি হবে সেটা হলো পরে, কিন্তু বিষয় হচ্ছে আমি আজীবন ভালোবাসি। ওর বুকে হাত দিয়ে বলবো আমার মতো ভালো ওকে কেউ বাসে না, জীবনে কেউ বাঁচতে পারবে না।
আচ্ছা, তোমাকে আমরা বেস্ট স্বামী অ্যাওয়ার্ড দিব। তুমি আচ্ছা ঠিক আছে, বর্ষা দেখছো আকাশ কত তোমাকে ভালোবাসে, এই আর কি। দেখ তুমি বর্ষা মিলে যাও, ঠান্ডা হয়ে যাও, মানে এনওসি দিয়ে দাও, কোর্ট ওয়াইজ এনওসি দিয়ে দাও। তোমার ডিক্লারেশন যেটা যে লিখছো, মানে যেটা বলছো অডিওতে, সেটা তুমি ডিক্লারেশন দিয়ে দিবা। তোমার এরপর কোনো দাবি দেওয়া নাই ওর প্রতি, আকাশের কোনো দাবি দেওয়া থাকবে না। তারপর যদি পরবর্তী তোমার মনে করো যে বিয়ে করবা তো করবা, এখানে আমাদের কিছু বলার নেই, আমরা আহত, তোমাদের বিয়েতে আমরা আহত হয়ে গেছি সবাই, আমরা এখন অক্সিজেন মাস্ক পরে স্যালাইন লাগায় আমরা এখন অ্যাম্বুলেন্স করবো তোমাদের প্যারাতে।
না না ভাই, সানি ভাই, এটা তো সানি ভাই, আমাদেরও তো দোষ নাই, এটা সারা বাংলাদেশের মানুষ ও এমন এমন পরিস্থিতি করছে, তাকে আসলে কেউ বিশ্বাস করতে পারছে না।
হ্যাঁ।
বিষয়টা তাইলে এরকম না আপনি
আর কেউ বিশ্বাস না করুক, তুমি যে বিশ্বাস করো এটা আমি বুঝতে পারছি। তুমি যে আবার বিয়ে করতে যাচ্ছ এটা আমি তোমার কথার গন্ধ পেতেছি, তোমার টের পেতেছি, আমি তো বুঝতেছি তুমি এখন উইক।
না না, যেহেতু বর্ষা আসছে সবাইকে যে ডেঞ্জার জোন ডেঞ্জার জোন, এটাও কালকে নিয়ে কিন্তু অনেক কথা হতো, সে ক্লিয়ার করছে, কাহিনী এখানে শেষ।
না, এটা কোনো ডেঞ্জার সাইন না, কিছুই না। এগুলা কিছু মানুষ বেশি বুঝে। এখন আমি বাবা বলছি, তোমরা প্রথমে তোমাদের যে কোর্টের ঝামেলাটা, বর্ষা আর আকাশ, তোমরা কোর্টের ঝামেলাটা শেষ করে ফেলো। তোমরা একজন একজনের সাথে এলিগেশন তুলে ফেলাও, বর্ষা স্বীকারোক্তি দিয়ে দিবা লিখিতভাবে, আকাশ স্বীকারোক্তি দিবে, আকাশ তোমাকে আর ঝামেলা করবে না নিয়ে, বর্ষাও যেহেতু স্বীকার করছে এটা অলরেডি হয়ে গেল। আর এরপরে যদি তোমরা আনুষ্ঠানিক বিয়ে করো সেখানে আমাদের দাওয়াত দিও, পুরো আমরা জাতিরা আমরা চাঁদা দিলে তোমাদের বিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তারপরে তোমরা জ্বালায় না ভাই তোমাদের, প্লিজ। আর বর্ষাকে বাঁচতে দাও। আকাশ তুমি এই কি বলো, আকাশ ঘুমাই গেছে?
বর্ষা মানে ঘুমায় গেছে।
না ভাইয়া, শুনতেছি আমি।
আচ্ছা যাক, বর্ষা
তোমার যদি বলা থাকলে তুমি বলো সবাইকে, যেহেতু দেখতেছে ডেঞ্জার সাইন কিনা, এবং
আমি একবার তো ক্লিয়ার করলাম যে এটা ডেঞ্জার সাইন না।
না, ও ডেঞ্জার সাইন নেই, কোনো ডেঞ্জার সাইন নেই।
এন্ড
আরে আরে এগুলো কোনো, এগুলো এইসব কথাবার্তা বলে, এটা কি কোনো ইয়ে নাকি মাফিয়া রুল করছে যে ও ডেঞ্জার সাইন দেবে, এই সাইন দেবে?
আর আমি বারবার বলছি I am not well. আমি শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ, মেন্টালি আরো বেশি।
আচ্ছা আচ্ছা
আমি তো প্রেসক্রিপশন গুলাও সানি ভাইয়াকে দিছি যে আমার সিচুয়েশনটা কি, I am not well.
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি যেটা বলি এটা শোনো বর্ষা, তুমি কোর্টে যায় একটা মুসলেকা দিবা, মানে এনওসি দিবা বা whatever confession whatever you say in the written with.
এটা একটু আমি কালকে মনে হয় একটা ডেট আছে, আমি যাব না, আমি একটু সুস্থ হয়ে।
কালকে লাগবে না, কালকে লাগবে না, তুমি কালকে তুমি লয়ারকে ডেকে, তোমার কোর্টে যাওয়া লাগবে না, তোমার লয়ারকে ডেকে তুমি একটা রিটার্ন নিতে দিবা, ওটার মধ্যে অ্যাডভোকেট সিল মেরে দিবে, ডান, ওটাই মুসলেকা, কিছুই না।
হ্যাঁ,
একটা অ্যাডভোকেটের আন্ডারে সাক্ষী রেখে তুমি মুসলেকা দিচ্ছ। আর তোমার এই যে তুমি যা যা বলছো এগুলো লেখা থাকবে।
কি লেখা থাকবে, কি লেখা থাকবে?
আর তোমার আরো ডিক্লারেশন থাকবে, তোমার কোনো আকাশ নিবিড়ের প্রতি তোমার কোনো দাবি দেওয়া নাই, যে কাবিন টাবিন থাকতে পারে না, এগুলো দাবি দেওয়া নাই, তোমার তো যৌক্তিক বিয়ে হয়নি, ওখানে তো কাবিনের প্রশ্ন আসে না।
আচ্ছা,
কাবিনে তো সিগনেচার হয়নি, এটা শুধু কোর্ট এফিডেভিট ও পর্যন্ত গিয়ে ক্যাচাল
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটাই। তারপরেও মুসলেখাতে এটি লেখা থাকবে যে তুমি স্বীকার করতেছো এটাই, আর তোমার কোনো দাবি দেওয়া নাই আকাশের প্রতি। আকাশও সেম একটা দিবে, আকাশও সেম দিবে যে তোমাকে আর ওই যেহেতু স্বীকার করছো, স্বীকারের ভিত্তিতে ও আর তোমাকে নেক্সট টাইম কোনো রকম এই টানাপোড়া করবে না, এগুলো আকাশের আর কোনো দাবি নেই এটার প্রতি, বাস শেষ।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এই আর আকাশ, তুমি যদি নেক্সট বিয়ে করো বর্ষারে ভাই, আমরা তোমার মানে তোমরা বিয়ে করো, আর বর্ষা যেহেতু তোমাকে বিয়ে অফার দিচ্ছে, এটা বর্ষা তোমার ব্যাপার, এখানে আমাদের কিছু বলার নেই।
জি ভাই। না ভাই, এখানে হচ্ছে টোটাল শুধু আমি না তো, আমার বাবা মা বোন আছে এবং সারা আমার যে ফেসবুকে যারা আছে, আমি তো একা যুদ্ধ করছি না, এবং তারাও আমার সাথে অনেক হেল্প করেছে।
তোমাদের দুজনের জন্য এই যে গালি গালি খেতেছি আমি, তোমাদের দুজনের গালি খেতেছি আমি মাঝখানে।
বর্ষা, আমি একটা কথা বলি ভাই, আমি একটা কথা বলি শোনেন, ভাইয়ার কথা বলি, বর্ষার পেজ আছে না নাই সেটা আমি জানি না। বর্ষা একটা পোস্ট করলে এখানে আমার 30,000 মেসেজ আসে।
না না না, বর্ষা না, বর্ষা পোস্ট করা লাগবে না।
এই 30,000 মেসেজ, 30,000 মেসেজ আমি উত্তর দিতে আমার 3টা বাজে।
আই বর্ষা পোস্ট করা লাগবে না। যেখানে আমি আমি কথা বলছি, বর্ষা পোস্ট করে তো বর্ষাতে গালি দেয়, বর্ষাতে গালি দেয় মানুষ। যেখানে আমি কথা বলতেছি, তুমি তো আমারটা তাহলে আমার টানলা কেন মাঝখান দিয়ে? আমার আসতে বললা কেন? আমি না আসতাম।
না, এটা হচ্ছে তো এখানে তো আপনার প্রধান উপদেষ্টা আপনি, আপনার কথা
হ্যাঁ, আমি উপদেষ্টা কিছুই নেই এখানে, আমি আসছি, তোমরা ঠান্ডা যাও। আমি যেহেতু এখানে বর্ষা পোস্ট লাগবে না, বর্ষা তো ভিডিও দিয়ে দিচ্ছে, আমরা পোস্ট করে দিচ্ছি, বর্ষার ভিডিওটা আমরা দিচ্ছি, তাহলে বর্ষা তো লাইভ করতেছে, লাইভে আছে, এটাই তো বর্ষার এভিডেন্স হয়ে গেল। বর্ষা তো এসেই পড়ছে লাইভে, আর কি চাও তোমরা? হয়ে গেল তো। এবার কোর্টে যায় তোমরা ডিসমিস করো, কোর্টে যায় ডিসমিস করো জিনিসটাকে।
আমি বলি ভাইয়া, আমি বলি যেহেতু 4 মাস তারা অনেক বিরক্ত, অনেক এই বিষয় নিয়ে ইয়ে করে, তারা 2 দিন একটু এরকম করবেই, ঠিক আছে, ক্ষমা করবে না করবে সে তারপর সে ক্ষমা চাইছে, সে স্বীকার করছে, আমার
আচ্ছা করুক মানুষ, আমাদের যা যা আছে তাই গালি মারুক। তোমরা দুজনে বর্ষার জায়গা থেকে বর্ষা ক্লিয়ার করছে যেহেতু, এটা এবার লিখিতভাবে ক্লিয়ার করবে যে ও বিয়ে হয়েছিল এটা স্বীকারোক্তি, আর ও কোনো দাবি দেওয়া নাই। আর তুমিও যেটা বলো তুমি জানো কি বলতে হবে, তুমি কোনো টানা হেঁচড়া করবে না ওকে নিয়ে, ঠিক আছে? That's it.
ঠিক আছে।
ওকে নিয়ে ওকে আর জ্বালাতন করবে না কোনো রকম, যে আর কোনো মামলা টামলা গুলো মারবা না, that's it, clear. আর ওর সাথে তোমার কোনো আর লেনা দেনা নাই, ঠিক আছে? কথা শুনছো দুজনেই?
হ্যাঁ ভাইয়া শুনছি।
আকাশ শুনছো? হ্যাঁ।
জি।
এবার করা তুমি যদি তারপরে তোমাদের ডিক্লারেশনের পরে, কোর্টের ডিক্লারেশনের পরে এরপর তোমরা ইয়েতে যাও, হিমালয় পাহাড়ে যাও বিয়ে করো নাকি তোমাদের ব্যাপার, এগুলো আমাদের দেখার বিষয় না। এরপর জাতি তোমাদেরকে বর্ষা কেন আকাশে বলতেছি, তোমাকেও জাতি ছাড়বে না। তুমি যদি আবার এই নিয়ে কথা বলতে আসো বর্ষা গেছে, বর্ষা যদি কোর্টের ডিক্লারেশন দেয় যে তুমি ওর জামাই বিয়ে করছিলা এবং ওরা কোনো লেনা দেনা নাই, তো এরপরও তুমিও যদি ডিক্লারেশনের পর আবার তোমরা বিয়ে করো, সেটা নিয়ে যদি আবার আল্লাহ মাফ করে, আবার বিয়ে করে যদি সংসার করো ভালো কথা, সংসার করলে ভালো কথা, আর সংসার না করলে সেটা বিয়ে করবা না, তাই না? তো যাই করো বুঝে শুনে করো, এটুকুই বলবো।
ও মনে হয় চলে গেছে ভাইয়া। তো আমি যাচ্ছি। আমি হ্যাঁ,
আচ্ছা তুমিও যাও গা, যাক, কথা কথা হয়ে গেছে, ডান। তোমরা ও তো লাইন কেটে গেছে, তুমি যেটা বললাম বর্ষা, তুমি ওইভাবে করো, হ্যাঁ, কোর্টে যাও ওইটাই করো, that's it.
ওকে, ওকে ভাইয়া, okay.
Okay okay okay, line কাটো, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা তোমাদেরকে দয়া করে বলছি, আমাকে যারা গালাগালি করতেছো করো গালাগালি, এখানে আমি কিছুই না। আমাকে আকাশ রিকোয়েস্ট করছে আসতে, আর আমি আসছি, কথা বলতেছি। এখন বর্ষা আকাশকে বিয়ের প্রপোজাল দিচ্ছে নতুন করে, তারপরে ভিডিও গুলা দিছে। রাশি ডানা লেখছে, Sunny we don't trust you anymore. কেন রাশি, তোমাকে কি তুমি কি আমাকে বিয়ে করতে চাইছিলা? তোমার কি আমি কোনো কথা ভঙ্গ করছি রাশি? Who are you to talk about me? আমি না থাকলে তো এইভাবে সব বেরিয়ে আসতো না। আমি 4-5 দিন আগে আমি ভোরবেলায় লাইভে বলছিলাম যে everything will come out on time, আমি বলে দিচ্ছিলাম কথাটা, আসছে তো, that's it. তো রাশি উল্টাপাল্টা কমেন্টস করো না। আকাশ নিবিড়, এটা আকাশ নিবিড় আর বর্ষার ব্যাপার, ওরা যদি মিলে যায় তোমরা মারামারি করতে লাভ নাই, আমি মারামারি করতে লাভ নাই বাবা, এটা তো আমাদের সাবজেক্ট না। কারণ আকাশ, তোমার দেখো আকাশ নিজে তো বলতেছে আমি ওকে এখনো ভালোবাসি, এখনো আর এটা আসলে ইমোশনাল ব্যাপার। দেখো একটা কথা বলি, যে আকাশ যে লাফাচ্ছে, মানে এতদিন দৌড়াচ্ছিল, এটা কিন্তু জিদ বলা যায় না, এটা হচ্ছে ভালোবাসার জিদ, মানে ভালোবাসার ধোকা খেয়েছে, এটা ছিল ওর জিদ, যে ও স্বীকার করাই ছাড়বে, রাইট? তো ওর ভালোবাসার জিদ থেকে এই কাজটা করছে, নাহলে কেউ একটা, ও তো এটা বলতে পারে, ও তো আকাশ তো এটা বলে না যে বর্ষার কাছে টাকা চুরি করে নিয়ে গেছে, এটা তো বলে না আকাশ, এগুলো বলে নাই। ও বলছে ওকে বিয়ে করে অস্বীকার করতেছে, এটা ছিল ওর দাবি। তো এই জন্য আকাশ আজকে স্বীকার করাতে হচ্ছে। আকাশ কিন্তু দেখো, আকাশের গলা আবার নরম হয়ে গেছে, আকাশের চিরা ভিজে গেছে, আবার উইক হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি আর কিছু বলার নেই। এখন ওরা ওরা যা করে করুক, আমি কিন্তু যেটা আমার করার দরকার ছিল আমি করে দিছি। যদিও আমাকে বলার পর আমি করছি, নিজে দিয়ে করিনি, আমাকে বলার পর আমি করছি, করে দিছি। এখন ওরা এটা বাকিটা ওরা দেখবে। আমি তো বলে দিলাম যে কোর্টে যায় জিনিসটা ওরা ডিল করবে, মিউচুয়ালি জিনিসটা সলভ করবে, ডান। আর এখানে তারপর যদি ওরা আবার নতুন করে বিয়ে করে, তো তোমরা আমরা তাহলে সবাই বক্সে দিয়ে গেলাম। আমরা এতদিন তোমরা আমরা যত লাফালাফি করছি আকাশ নিবিড়ের সাথে এই করছি, সবাই তাহলে বক্স দেখাতে নাম লিখবে না আমাদের? তো হবো, হইলাম বক্স, জীবনে তো অনেকবার বক্স দিয়েছি, আবার বক্স দিতে সমস্যা কি? হবো দর্শক মন্ডলী, আমরা বক্স হবো, কোনো সমস্যা নেই। রাশিদা না, you suppose take action. আমার অ্যাকশন আমি কি নিবো না নিবো তোমাকে তো বলে আমি নিবো না। আমি তো অনলাইনে এত সবকিছু তো অনলাইনে আমি পোস্ট করার রাইট নেই আমার। There is limit. আমার মামলা কি চলতেছে সেটা আমি জানি, তোমরা আমার মামলাধীন কি চলবে এটা আমি জানি। আমার মামলা যখন ডিবি কাছে চলে গেছে, ডিবির পারমিশন ছাড়া আমি কোনো কিছু আপলোড করতে পারবো না, বুঝবা রাশি? তোমার মতো বাইনচোদ মার্কা ব্রেন নিয়ে ঘুরি না, তোমার মতো এরকম শুধু ইন্টারনেট ইউজ করি না আমরা। আমরা অন্য জায়গায় পড়াশোনা আছে আমাদের, অন্য জায়গায় কাজ আছে। বইবে কমেন্টস মাইরে কমেন্টস হান্দায় ঘুমাইতে যায় না, মুখটা খারাপ করে দিতেছে এবার। অনেকক্ষণ ভদ্র, অনেকক্ষণ শুনছি বারবার একই কথা, কথা চলে যাইতেছে লাইভের ভিতরে, মুখ খারাপ করো। তুমি কে কথা বলা? রাশিদা না, who are you? Now you are changing your words. হোগার হোগার আলাপ পারতে আসছো। তোদের কি বর্ষাকে কনফেস করতেছে, এর বেশি তোরা আর কি চাচ্ছে ভাই? আর কি চাস? বর্ষা তো স্বীকার করতেছে, আমার বেলা স্বীকার করলো, আজকে আকাশের বেলা স্বীকার করলো। শোনো, আমরা এরকমই, আমি এরকমই যে আমরা একটা মানুষকে যে দোষ করবে তার দোষ স্বীকার করাবো, এটা সবচেয়ে বড় বড় কাহিনী। এটা ফালতু মেয়ে কথা কাকা জানি, ওটা মানে কোন, এটা মানে কোন একটা গ্যাং এর ইয়ে, ও চায় না যে জিনিসটা সলভ হোক, ও চাচ্ছে জিনিসটা আরো গরম করতে। একটা মানুষকে আমরা যখন কনফেশন নেওয়াবো, এটার থেকে বড় পাওয়ারফুল কিছু হতে পারে না। ওকে গায়ে হাত তোলা হয় নাই, ওকে কোনো ফোর্স, মানে ওকে কোনো ইয়ে করা হয় নাই, ও নিজের থেকে বাধ্য হতে স্বীকার করতে। কথা বুঝবা, এর থেকে বড় শক্তি আর কি হতে পারে? লিগ্যাল অ্যাকশন চাও, এটা আকাশ বুঝবে, আকাশের কেস, আকাশ লিগ্যাল অ্যাকশন দিবে কি প্রতারণাটা আকাশ করবে, বুঝবে, এটা আমি বলার কেউ না। এমআই ইমন, আকাশ তো এখনো উইক, তোমার দেখছো না এখনো ওর গলা ভিজে গেছে, এখনো পালে পালে বিয়ে করে, ও বোন একটু আগে ওর গালি মারতেছিল, তুই আবার উইক হয়ে পড়তেছিস, তাহলে তো এগুলো করো না। এখন আমরা এই আকাশের আর বর্ষার, দেখো আমরা জীবনে, আমি একটা কথা বলছি, জীবনে আমার লাইফে এমন হয়েছে যে বর্ষাকে কথা বলতে দেন নাই, আপনার বকবক করছেন, কারণ বর্ষা এক এক সময় এক কথা বলবে, ও যেটা বলছে ফাইনালি ওটাই ফিক্স। এখন যদি এসে অন্য একটা কথা বলে তাহলে তো হবে না, যেটা বলে দিছে বলে দিচ্ছে, এই জন্য ওর এত কথা বলতে, ও আসছে, ও প্রেজেন্ট স্যার প্রেজেন্স দিছে, ও প্রেজেন্স দিছে, এটাই এনাফ, এর বেশি কথা বলার দরকার নেই তো। ধুর বাল, আপনি কেন মহিলাকে সেভ করতে যাচ্ছেন? তোমরা কি করবে? তোমরা আসো, তোমরা আসো, মাঠে নামো, তোমরা যাও, বর্ষাকে ধরো, বর্ষাকে ধরে নিয়ে যাও, পুলিশে দিয়ে আসো, যাও যাও দিয়ে আসো। বসে বসে কমেন্টস করবো, বসে বসে। একটা ক্রিমিনালকে কনফেস করানোর পাওয়ার তোমাদের নাই, কোনো পাওয়ারই নেই, তোমরা পাওয়ারলেস পিপুল। ঘরে বসে বসে বাল ছিল, আর কিছু করতে পারো না, ঠিক আছে? বসে বসে বকবক করলে হয় না, you have to have the brain, হ্যাঁ, ব্রাশ your brain first. যাই হোক, আমি বারবার বলছি, আমাদের জীবনে এমনও দেখছি যে একটা ওয়াইফকে তার স্বামী নির্যাতন করতেছে, আমরা যখন ওয়াইফকে সেভ করতে গেছি, পরে স্বামীকে শাস্তি দিছি, পরে ওই ওয়াইফই এসে আমাদের এগেনস্টে কথা বলছে, হ্যাঁ আমার স্বামীকে কেন অত্যাচার করতেছেন, আমার স্বামী আমার মারছে আমার ব্যাপার, আমার স্বামী আমারই করছে ভাই, তখন আমরা গেরা গলা পড়ছি। ব্যাপারগুলো কিন্তু টুইস্ট খায়। এই যে আকাশ নিবিড় বা বর্ষা যে মিলে যাবে না, আবার যারা বিয়ে করে ফেলতে পারে না, এটা কোনো গ্যারান্টি কি বলো? গ্যারান্টি আমরা we are no one to talk about this things, right? যেখানে বর্ষা যখন ওকে অফার দিচ্ছে আবার বিয়ে করতে যাচ্ছে, আকাশ নিবিড় যদি রাজি হয়ে যায়, এটা তোমরা কি আটকাতে পারবে আকাশকে, নাকি আমি আটকাতে পারবো? বলো, তোমরা বলো। আমি আপনার জন্য সবার যে রেসপেক্ট ছিল সেটা আর থাকলো না। আমি কি করছি? আমি তো কিছু করি নাই। আমি বর্ষা স্বীকার করছে, তোমরা শান্তি পেয়েছো তো, এটাই আমি চাইছি, এর থেকে আর কি চাও? এবার শাস্তি দেওয়ার দায়িত্ব তো আমার না।